আমরা এর পূর্বে যখন দেওঘরে আমরা আচার্য সমীপে যখন বসে আছি, দেখলাম এক মা তিনি কোনো ভুল করে ফেলেছেন, সেই জন্য আচার্যদেব তাকে ক্ষমা চাইতে বলেছেন, যার সঙ্গে তিনি একটু খারাপ কাজ করেছেন। মাটি কিন্তু ক্ষমা চাওয়ার ব্যাপারে অনড়, অর্থাৎ ক্ষমা তিনি চাইবেন না, তার ইগোতে লাগছে। পূজ্যপাদ শ্রী আচার্যদেব স্মিত হেসে তার শ্রীকণ্ঠে মাটিকে বললেন, ক্ষমা মানে ক্ষমতা লাভ করা। কেউ যদি কোনো ভুল কাজ করে অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করে, আর তাকে ক্ষমা করার অর্থ হলো সেই ভুল কাজটি না করে সঠিক কাজটি সঠিকভাবে করার ক্ষমতা প্রদান করা। তাই ক্ষমা চাওয়াটা আমাদের আত্মমর্যাদাকে বিঘ্নিত করে না। মাটি বুঝতে পারলেন, তিনি আচার্যদেবকে প্রণাম করে তিনি কথা দিলেন যে তিনি অবশ্যই ক্ষমা চাইবেন। এইভাবেই তিনি আমাদের অন্তরের ভুল ভ্রান্তিকে সদা সর্বদা ঠিক করে দেন, সঠিকভাবে চলার পথ বাতলিয়ে দেন।
শ্রী শ্রী আচার্যদেব বলছেন, শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চললে, তার জ্যোতির বলয়ের মধ্যে থাকলে মুখ দিয়ে কেবল ঠাকুরের কথাই বেরায়। ঠিক যেমন মূলো খেলে মুখে মূলোর গন্ধই বেরায়। ঠাকুরের দয়া মানে আসলে কর্ম করা। ঠাকুরের কর্ম করলে জীবনে দয়ার উত্থান হয়। আচার্যদেব আমাদের শিখিয়ে দিলেন যেন মনে হয় আমি ঠাকুরের লোক, এমনতর কর্ম করা লাগে, তবেই শ্রী শ্রী ঠাকুরের সীমাহীন ভালোবাসা অনুভব করা যায়। শ্রী শ্রী ঠাকুরের সেই বিশ্ব ভোলানো প্রেম যে আজ শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে সঞ্চারিত।
তাই তো তিনি একবার বলে উঠলেন ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে, চেষ্টা করতে করতেই আমাদের মধ্যে ঠাকুরত্ব জাগ্রত হবে।
ঠাকুরত্ব জাগা মানে কি তাও বুঝিয়ে দিলেন তিনি। তিনি বলছেন, তুমি যা ঠাকুরকে বুঝছো তাই হয়ে ওঠার চেষ্টা করাই হলো ঠাকুরত্ব জাগা। নিজে না হয়ে উঠলে ঠাকুর কেবল একটি মূর্তি বা ফটো বা ঘটনা মাত্র হয়ে থেকে যান আমাদের জীবনে। এইভাবে চরিত্রের উন্নয়ন সাধনে তিনি আমাদের এই জীবন সলতেটাকে উস্কে দিচ্ছেন প্রতিনিয়ত।
শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে বলেছেন, গুরুমুখী হতে চেষ্টা করো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব গুরুমুখী হয়ে ওঠা কাকে বলে তা শিখিয়ে দিলেন। তিনি বললেন, গুরু যা বলেন মুখে সেরকম হয়ে ওঠার চেষ্টা যে করে সেই গুরুমুখী, আর সেই জীবকে উদ্ধার করে। এই ব্যাখ্যার প্রকৃষ্টতম উদাহরণ যে স্বয়ং তিনিই, যিনি গুরুর বলা কথা অনুযায়ী হয়ে উঠেছেন আর আমাদেরকেও উদ্ধারের পথ দেখাচ্ছেন স্বয়ং আচরণ করে।
তিনি সহজ সরল ভাষায় সকলকে বুঝিয়ে দিচ্ছেন। চেষ্টা করব বলেই আমরা সবাই দীক্ষা নিয়েছি, কারণ ওই নিরলস চেষ্টাই আমাকে মুক্তির পথে নিয়ে যাবে। তাই তো আমরা সেই চেষ্টা অনবরত করে যাব। তিনি এক দাদাকে বলছেন, আমি কেন দীক্ষা নিয়েছি, আমি দীক্ষা নিয়ে কি পেয়েছি, সেটি যদি আমার অন্তরে দিনের আলোর মতন পরিষ্কার হয়, তবে আমিও অন্য ব্যক্তিকে আমার প্রিয় পরমের কথা সুন্দরভাবে ব্যক্ত করতে পারবো। কিন্তু দীক্ষা নেওয়ার ব্যাপারটা, আমি দীক্ষা নিলাম, কেন নিলাম, আমি কেমন আছি, এই ব্যাপারে যদি আমি অন্ধকারে থাকি, তাহলে কিন্তু প্রিয় পরমকে আমি কারোর অন্তরেই প্রতিষ্ঠা করতে পারবো না।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, আচার্যে নাই অনুরতি, শিখতে যাচ্ছ কি? শ্রদ্ধা প্রশ্ন সঙ্গ সেবায় শিক্ষা ছাড়া সব নেকি। শ্রী শ্রী ঠাকুরকে জীবনে প্রতিষ্ঠা করে চললে কেমনতর ফল লাভ হয় তার একটি গল্প দেওঘরে বসে আচার্য দেবের মুখেই আমরা শুনলাম। তিনি বললেন, একটি মন্দির উদ্বোধনের কাজে আচার্যদেব স্বয়ং চলেছেন সপরিবারে ভক্তবৃন্দ সহকারে 15টি গাড়িতে করে। সেদিন ওই স্থানে কোনো কারণে বন্ধ ডাকা হয়েছিল। তারা লক্ষ্য করছেন বন্ধকারীরা রাস্তার দুপাশে বড় বড় আধলা ইট নিয়ে বসে আছে। এ কারণ চেষ্টা করলেই গাড়ি ভেঙে, গাড়ির কাঁচ ভেঙে দুটুকরো করে দেবে।
এমতো অবস্থায় সেখানে সব গাড়িগুলি দাঁড়িয়ে পড়েছে। শ্রী শ্রী আচার্যদেব তার গাড়ির লুকিং গ্লাস দিয়ে লক্ষ্য করলেন একটি আর্মির গাড়ি আসছে। আচার্যদেবের নির্দেশে সেই গাড়িকে অনুসরণ করে সৎসঙ্গের ওই 15টি গাড়ি সেই ভয়ানক জায়গা পার হয়ে গেল। বধকারীরা কিন্তু কিচ্ছু বলল না, কেন কেউ জানে না। অথচ অন্য একটি গাড়ি, অর্থাৎ 16 নম্বর একটি অন্য গাড়ি তাদের অনুসরণ করে এগোনোর চেষ্টা করতেই সেই অজানা 16 নম্বর গাড়িটিকে বন্ধকারীরা আক্রমণ করে ভেঙে ফেললো এবং পথরোধ করে দাঁড়ালো। এই হলো পুরুষোত্তমকে নিজ জীবনে প্রতিষ্ঠা করার সুফল। একথা স্বয়ং তিনি বলছেন তার শ্রীমুখে।
পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব আমাদের সকলকে সঙ্গে নিয়ে সৎসঙ্গ আন্দোলনকে যেভাবে সার্থকতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন তা ভাবিকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। তিনি আমাদের সকলকে তার হয়ে ওঠার জন্য, শ্রী শ্রী ঠাকুরের প্রতি হয়ে ওঠার জন্য তিনি দয়া করে আমাদের সেই দীক্ষাপত্র সমীক্ষার কাজে তিনি আমাদের এগিয়ে নিয়েছেন। আমরা সেই কাজে ব্রতী হয়েছি। আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি, প্রত্যেকটি গৃহে গিয়ে তারা কেমন আছেন, সেই করোনার কৃষ্ণা প্রেক্ষাপটের পর তারা কেমন আছেন, তারা ইষ্টভীতি নিয়মিত করছেন কিনা ইত্যাদি, তাদের মঙ্গল কামনার জন্য, তাদের দুঃখ কষ্টের কথা জানার জন্য তিনি আমাদের বাড়িতে বাড়িতে পাঠাচ্ছেন। আমরা সেই কাজে ব্রতী হয়েছি, কারণ তিনি চান না একটিও মানুষ শ্রী শ্রী ঠাকুরের মঙ্গলের কোল থেকে বঞ্চিত হন। প্রত্যেকেই যেন শ্রী শ্রী ঠাকুরকে ধরে আনন্দে থাকেন, তিনি আমার আচার্যদেব সেটি চান। তাই তো তিনি বলেন যে ঠাকুরকে নিয়ে আনন্দে থাকুন। অর্থাৎ আনন্দ পেতে হলে আমার উৎস শ্রী শ্রী ঠাকুর, আর ঠাকুর নেই আনন্দ নেই। তাই প্রত্যেকটি মানুষকে আনন্দে রাখার জন্য, তাদেরকে পুনরায় পরমদয়ালের শ্রীচরণে যোগযুক্ত করার জন্য, আমাদের না যাওয়ার কারণে, আমাদের দুর্ব্যবহারের কারণে অনেক কারণে যারা বিচ্যুত হয়েছেন তাদের কাছে যেন আমরা পৌঁছাই এবং তাদেরকে যেন আমরা আবার শ্রী শ্রী ঠাকুরের চরণ তলে নিয়ে আসি। এই কাজ করে সত্যি আমরা আনন্দ পাচ্ছি, আর মানুষ শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে আবার পৌঁছে এসে তারা নবজীবন লাভ করছে।
আসলে আচার্য পরম্পরা হলেন সেই পুরুষোত্তমের উত্তর সাধক পাবক পুরুষ, যারা প্রকৃত অর্থেই ভগবান প্রদত্ত প্রতিনিধি। পুরুষোত্তম যখনই ধরাধামে অবতীর্ণ হন, এমনতর ঈশ্বর কোটি স্তরের মানুষ ও উত্তর সাধকদের নিয়েই আসেন। তারা ঈশ্বর কেন্দ্রিক চলন কেমন হওয়া প্রয়োজন তা আচরণের মধ্য দিয়ে সুন্দর করে আমাদের বুঝিয়ে দেন। তাই তো তারা আচার্য। শ্রী শ্রী ঠাকুর তাই তো বললেন, সপ্তাপেরই একটি পথ, আচার্য নিষ্ঠ অনুসরণ, তেমনি করেই বোধটি গজায়, ধরে ও বোধে করে যেমন। এক ভক্তপ্রবর যথার্থই লিখছেন, পুরুষোত্তমের চেতন প্রতীক আচার্যকে বাদ দিয়ে চলা মানে আপন খেয়াল ও বৃত্তি মাফিক চলা। এটা ধর্ম পালনের নামে ধর্মদ্রোহিতার সামিল। জীবনকে বৃদ্ধির পথে, ব্যক্তির পথে নিয়ে যাওয়ার পরিবর্তে বিকৃতি ও বিভ্রান্তির অভিযানে নিজেকে সমর্পণ করার সামিল। তাই আমরা তাকে নিয়ে চলবো পুরুষোত্তমের চলনায় নিজেকে চালিত করার জন্য। আজ তার শুভ জন্ম তিথির প্রাক্কালে তারই শ্রীচরণপদ্মে আনত আভূমি প্রণাম জানাই। তার ঐশী আশীর্বাদে সমৃদ্ধ ও সম্বুদ্ধ হবে আমাদের এই জীবন। আজীবন নিরলস প্রচেষ্টায় প্রাণে প্রাণে আমরাও দীপ জ্বেলে যাব। তার কাছে আমার স্বামী দেবতা দীক্ষা গ্রহণ করেছেন। আমরা স্বামী স্ত্রী একত্রে স্বস্ত্যয়নী মন্ত্র গ্রহণ করেছি। এ আমাদের জীবনের পরম প্রাপ্তি। শেষ বেলায় শুধু একটাই কথা বলি, আচার্য দেব সরসঙ্গ নিয়ত করো, আচার্য দেব সরসঙ্গ নিয়ত করো, তিনি তো চলার পথে আমাদের গাইড মাস্টার। আচার্য দেব সরসঙ্গ নিয়ত করো, আচার্য দেব সরসঙ্গ নিয়ত করো, তিনি তো চলার পথে আমাদের guide master. You are for the Lord, not for others.
You are for the Lord and so for others. জয় গুরু দাদা।
জয় গুরু, জয়।
আমাদের ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই বিরাম দিলাম। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু মা। অপূর্ব অপূর্ব সুন্দর। আমরা এতক্ষণ ধরে খুব সুন্দরভাবে যৌথ কণ্ঠে শ্রদ্ধেয় শ্রীযুক্ত অতনু অধিকারী দাদা এবং শ্রদ্ধেয়া শ্রীমতী রত্না অধিকারীর মার কণ্ঠ থেকে অপূর্ব ইষ্ট প্রসঙ্গ শ্রবণ করলাম। বিষয় ছিল পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের আসন্ন শুভ জন্মতিথি এবং জন্মদিবসকে উপলক্ষ করে। আমরা শ্রী শ্রী ঠাকুরকে জানতে পারি আচার্য সঙ্গ করি। আচার্য সঙ্গ না করলে পুরুষোত্তমকে জানা সম্ভব হয় না। শ্রী শ্রী ঠাকুর যেমন প্রত্যেকটি ভক্তের সমস্যার সমাধান পার্লারে বসে দিতেন, তেমনি বর্তমান আচার্যদেব ঠিক সেইভাবেই প্রত্যেকটি মানুষের সমস্যার সমাধান করে চলছেন দৈনন্দিন দৈনন্দিন নিরলস কর্মপ্রচেষ্টার দ্বারা সকলকে সমাধানের রাস্তা বাতলে দিচ্ছেন। তার প্রত্যেকটি চলন আমাদের অনুসরণীয়। আমার শ্রদ্ধেয় দাদা এবং শ্রদ্ধেয় অতনুদা এবং শ্রদ্ধেয়া রত্নামা খুব সুন্দরভাবে আচার্যের প্রত্যেকটি ঘটনা, ছোট ছোট ঘটনাগুলোকে কেন্দ্র করে খুব সুন্দরভাবে ইষ্ট প্রসঙ্গে যাজিত করে তুললেন আমাদেরকে। আমরা সমৃদ্ধ হলাম। আমার আরো বলতে ইচ্ছা করে যে শ্রদ্ধেয় অতনুদা এবং শ্রদ্ধা রত্না অধিকারীর মা।